আমন্ত্রণ একুশে টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, সর্দি কাশি এবং নিউমোনিয়া সময়ের সবচাইতে আলোচিত একটি জটিলতা। তবে আবহাওয়া পরিবর্তনের এই সময়টিতে কি কারণে প্রতি বছর এত ব্যক্তি সর্দি কাশি কিংবা নিউমোনিয়া আক্রান্ত হয়ে থাকে, আমরা কি করে নিজেকে সুরক্ষিত রাখতে পারি? কথা বলবো সর্দি কাশি এবং নিউমোনিয়ায় যারা আক্রান্ত রয়েছে তাদের এ বিষয়গুলো প্রতিরোধে করণীয় বিষয়গুলো নিয়ে, এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার নাঈম হোসেন, যিনি সহকারী অধ্যাপক রেসপিরেটরি মেডিসিন বিভাগ, এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
একটু জানতে চাই যে সর্দি কাশি এবং ফ্লুয়ের মধ্যে সাধারণত আমরা কি করে পার্থক্য করতে পারি, কি বা কি করে বোঝা যায় সাধারণ ফ্লু নাকি অন্য কোনো ফ্লু?
দুটি ভাইরাসজনিত রোগ, সাধারণ সর্দি বা কমন কোল্ড বলতে আমরা যেটা বুঝে থাকি সেটা rhino virus, seasonal corona virus এবং প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে হয়ে থাকে। আর হচ্ছে ফ্লু, যেটা আমরা মূলত ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে হয়ে থাকে। তবে ফ্লুটা হচ্ছে তুলনামূলকভাবে অতিরিক্ত ক্ষতিকারক বা মারাত্মক আকার ধারণ করতে পারে। সর্দি কাশি সাধারণত প্রকাশ করে হচ্ছে হালকা হালকা গায়ে জ্বর বোধ হয় পেশেন্টের, তারপর হচ্ছে কাশি এবং হচ্ছে নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা, এ ধরনের সমস্যা নিয়ে আসে। আর ফ্লুটা আর একটু মারাত্মক আকার হয়ে থাকে, যেমন ফ্লুর ক্ষেত্রে পেশেন্টের অতিরিক্ত জ্বর হওয়া, কাশি হওয়া, বুকে ব্যথা হওয়া, শ্বাসকষ্ট হতে পারে। এমন
এই যে বর্তমান সময়টি পার করছে, এই সময়টিতে শিশু এবং বয়োজ্যেষ্ঠরা নানাভাবে সর্দি কাশি এবং নিউমোনিয়া আক্রান্ত হয়ে থাকে। একটু জানতে চাই যে নিউমোনিয়াটা আসলে কি, কি করে একজন ব্যক্তি বুঝবেন তিনি নিউমোনিয়া ভুগছেন?
যখন নিউমোনিয়া আক্রান্ত হয় তখন দেখা যায় উচ্চমাত্রার জ্বর থাকে এবং কাশি হয়, শ্বাসকষ্ট হয় এবং আমরা যখন আমাদের কাছে উপস্থিত হয় তখন দেখি পেশেন্টের শরীরে যেই অক্সিজেনের মাত্রা সেটা কমে যায়। এক্স রে করলে দেখা যাচ্ছে যে সেখানে কিছু কনসলিডেশন বলে থাকি বা এক্স রেতে আমরা কিছু চেঞ্জ দেখে থাকি।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা এটাকে নিউমোনিয়া হিসেবে ডায়াগনোসিস করে থাকি।
হাঁচি, বাসি এবং কাশি এগুলো নিউমোনিয়ার অন্যতম উপসর্গ, বিষয়টি আসলে কতটুকু সঠিক?
ফ্লুর জন্য আমরা বলে থাকি হাঁচিটা। নিউমোনিয়ার উপসর্গ হিসেবে কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, জ্বর, এগুলোকেই আমরা গুরুত্ব দিয়ে থাকি। এছাড়া বুকে বাসি ধরনের বাচ্চাদের কিছু রোগে হয়ে থাকে এবং এটা বুকে বাসি যখন হয় তখন আমরা অ্যাজমা রোগের একটা উপসর্গ হচ্ছে বহিঃপ্রকাশ হতে পারে।
হুম হুম বহিঃপ্রকাশ হতে পারে।
সবগুলো মিলেই আসলে ফুসফুসের সমস্যা, এক একটা সিমটম এবং সব কিছু মিলে আলাদা করতে হয় আমাদেরকে কোন রোগ।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার এত ব্যক্তি নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে, বয়োজ্যেষ্ঠ কিংবা শিশু, মানে বয়স ভেদে কি নিউমোনিয়া আক্রান্তের কোনো কারণ রয়েছে?
হ্যাঁ, বয়স ভেদে অবশ্যই নিউমোনিয়া আক্রান্তর ভিন্নতা রয়েছে। আমরা বলে থাকি টু এক্সট্রিম অফ এইজেস, মানে এক শিশু এবং হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ, তাদের নিউমোনিয়া আক্রান্তর সম্ভাবনা বেশি।
হুম হুম
কারণ হয়ে থাকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। শিশু শিশুদের ফুসফুসটা পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হয় না তখনও, এবং বয়োজ্যেষ্ঠ যারা তাদের প্রবলেম হচ্ছে তাদের কিছু রোগ থেকে থাকে সাথে, এবং হচ্ছে কারো কারো ফুসফুসেরই আর দীর্ঘমেয়াদী রোগ যেমন হাঁপানি, তারপর হচ্ছে সিওপিডি, এই ধরনের রোগ থেকে থাকে।
হুম হুম হুম
তার ফলে বয়স্কদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা এবং ঝুঁকি দূরে বেড়ে যায়।
তার মানে অ্যাসোসিয়েটেড যদি কোনো ডিজিজ থাকে সেটি নিউমোনিয়া আক্রান্তের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে।
জি, অ্যাসোসিয়েটেড ডিজিজ থাকলে নিউমোনিয়া আক্রান্ত ঝুঁকিটা বাড়িয়ে দেয়।
আর কি কি কারণে বা কি কি ঝুঁকির কারণে একজন ব্যক্তি নিউমোনিয়া হয়? মানে একটি শিশু তো ধরেন নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে, যে কোনো শিশুই কি আক্রান্ত হবে নাকি ঝুঁকিতে বিশেষ কোনো শিশুরা রয়েছে?
না, যারা ঝুঁকিপূর্ণ শিশু আমরা বলে থাকি যে যেসব বাচ্চারা নির্ধারিত সময়ের পূর্বে জন্মগ্রহণ করে, লো বার্থ ওয়েট নিয়ে, মানে বাচ্চার জন্মের সময় ওয়েট ওজন কম থাকে এবং অপুষ্টিতে ভোগে, যাদের জন্ম পরবর্তী সময়ে নিউমোনিয়া বা মিজলস এই ধরনের কিছু ইনফেকশন হয়, ভাইরাল ইনফেকশন, তাদের ক্ষেত্রে যেমন এটা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে।
হুম হুম হুম
তারপর হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে থাকে এবং সবার জন্য আসলে পরিবেশ বা বায়ু দূষণ, এনভায়রনমেন্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এগুলোর জন্য নিউমোনিয়ার আক্রান্ত সম্ভাবনাটা বেশি থাকে।
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্যার লো সোসিও ইকোনমিক কন্ডিশনে যারা রয়েছে, পোর হাইজিন মেনটেন করছে,
জি, তবে তাদের হচ্ছে পোর হাইজিন মেনটেন হচ্ছে, নিউট্রিশনাল ইমপ্রুভমেন্ট বা পুষ্টিগত তাদের যেই উন্নয়ন সেটা সাধন হয় না, এই জন্য প্রবলেম হয়ে যায়।
সেক্ষেত্রে স্যার আমাদের যা আবহাওয়া, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বায়ু দূষণের শীর্ষে রয়েছে আমরা, এই যে ধুলাবালি বা বায়ু দূষণ বা শব্দ দূষণ, এই সব কিছু মিলিয়ে আসলে ফুসফুসের এই সংক্রমণগুলোকে কতটুকু বাড়িয়ে তুলতে পারে?
বায়ু দূষণ হচ্ছে এবং হচ্ছে আবহাওয়ার যে পরিবর্তন, সব কিছু মিলেই ফুসফুসের যে কোনো রোগের তীব্রতা বাড়িয়ে তুলতে পারে, সম্ভাবনাও বাড়িয়ে তুলতে পারে এবং নিউমোনিয়ার তো অবশ্যই সেক্ষেত্রে নিউমোনিয়ার ঝুঁকিও বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে এই ধরনের বায়ু দূষণের ফলে আমরা দেখে থাকি যে যে ধরনের ধুলাবালির কণা বা টক্সিন যেগুলো বলে থাকি আমরা, বিষাক্ত কণা থাকে, এগুলো ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে।
হুম হুম হুম
এই প্রদাহের ফলে ফুসফুসের যে সকল জীবাণু দ্বারা ফুসফুস আক্রান্ত হয়, ব্যাকটেরিয়া, ভাইরাস হতে পারে, তো তাদের ফুসফুসকে আক্রান্ত করার সম্ভাবনা আরও বেড়ে যাচ্ছে এবং হচ্ছে পেশেন্টকে দেখতে পাচ্ছি যে রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কমিয়ে দিচ্ছে।
আচ্ছা,
ফলে এ ধরনের বায়ু দূষণ এবং হচ্ছে ধুলাবালি এগুলো নিউমোনিয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে আমাদের।
কখন একজন ব্যক্তি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং নিউমোনিয়ার ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে?
আচ্ছা, আমরা এক্ষেত্রে বলতে হবে যে সাধারণ সর্দি কাশি যে ধরনের সমস্যা নিয়ে পেশেন্ট বা রোগীরা আমাদের কাছে এসে থাকেন, তার প্রাথমিক অনেক অংশে আমরা দেখতে পাই যে হয়তো বা বাসায় ম্যানেজমেন্ট বা চিকিৎসা পেলে হয়ে যেত। কারণ হচ্ছে প্রাথমিক সর্দি কাশি এগুলো কিছুদিনের মধ্যে কমন কোল্ড যেগুলো আমরা বলে থাকি এগুলো এমনি ভালো হয়ে যায়, এদের জন্য স্পেসিফিক কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। বাট কখনো কখনো পেশেন্টরা বুঝতেও পারে না, কিছু কিছু সমস্যার সৃষ্টি হলে যে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, যেমন উচ্চমাত্রার জ্বর যদি আসে, তারপর হচ্ছে শ্বাসকষ্ট হয়, তীব্র কাশি হয়, এই ধরনের যাদের উপসর্গ থাকে তাদেরকে ডক্টরের শরণাপন্ন হওয়াটাই জরুরি বলে আমরা মনে করি।
নিশ্চয়ই। এবং চিকিৎসা পদ্ধতি নেবার পরে একজন ব্যক্তির একবার নিউমোনিয়া হলে তার দেখা যাচ্ছে ওই একই বছরে কয়েকবার বা দুবার বা তিনবার রিপিটেড ভাবে নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে, মানে এটা কি কারণে হয়ে থাকে?
হ্যাঁ, রিপিটেড নিউমোনিয়া আক্রান্ত হওয়ার কারণগুলো হচ্ছে এই পেশেন্টগুলো আমরা যাদের নিউমোনিয়া হয় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এই জন্য এরা প্রতিবারই আক্রান্ত হওয়ার সম্ভাবনা এদের বেশি থাকে। এবং পূর্ববর্তী নিউমোনিয়া অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়াল নিউমোনিয়া দ্বারা হচ্ছে, তারা হচ্ছে ডায়াগনোসিসটা সঠিকভাবে নির্ণয় হয় না, এবং হচ্ছে আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকি যেগুলোর প্রপার অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় না, এবং ডোজ যেগুলো দিয়ে থাকে, ডিউরেশন দিয়ে থাকে, এগুলো কমপ্লিট হয় না। তাহলে ডোজ, ডিউরেশন এবং প্রপার অ্যান্টিবায়োটিক এগুলো ইউজ না করার ফলে নিউমোনিয়াগুলো বারে বারে হচ্ছে।
হুম হুম হুম
আবার হচ্ছে আমরা নিউমোনিয়ার ক্ষেত্রে কিছু প্রতিরোধের ব্যবস্থা বলে থাকি, সেগুলো থেকে অবহেলা করলেও সেক্ষেত্রেও হতে পারে।
আচ্ছা আচ্ছা। বিরতির আগে কথা বলছিলাম নিউমোনিয়া আক্রান্তের ঝুঁকি প্রতিরোধ করবার ক্ষেত্রে আমাদের কি কি ধরনের সতর্কতাগুলো মেনে চলা জরুরি?
নিউমোনিয়া ঝুঁকি প্রতিরোধ করার জন্য আমাদেরকে প্রথমে সচেতন হতে হবে। আমরা যে হাইজিন মেনটেন করার কথা যেটা বলে থাকি, যে যত্রতত্র হাঁচি কাশি এগুলো না দেয়া, এবং হচ্ছে নিয়মিত হাত ধোয়ার অভ্যাস করা, এবং পরিবারে বা বাড়িতে যদি কেউ নিউমোনিয়া আক্রান্ত হয়ে থাকেন উনি তার কাশি, থুতু এগুলা যেন যত্রতত্র না ফেলে এবং তার থেকে দূরে থাকা, যেহেতু নিউমোনিয়া একটা বায়ুবাহিত রোগ, এটা ছড়াতে পারে। এবং হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করা, পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, এবং হচ্ছে অন্যান্য আদার্স যদি কোমরবিডিটি বলে থাকি বা অন্য কোনো রোগ থাকলে সেগুলোর নিয়ন্ত্রণে রাখা, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো।
হুম হুম
এবং নিউমোনিয়া প্রতিরোধে আমরা ভ্যাকসিনেশন খুবই ইম্পর্টেন্ট, আমরা টিকা দেওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারি।
আচ্ছা, এটা আসলে কত বছর বয়স থেকে একজন একটি ব্যক্তিকে বা একটি শিশুকে ভ্যাকসিন গ্রহণ করার পরামর্শ থাকে?
আচ্ছা, আমরা সাধারণত দুই বছরের ঊর্ধ্বে আমরা ভ্যাকসিনেশনের কথা বলে থাকি। এবং হচ্ছে এই ভ্যাকসিন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমাদের আছে, এবং হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন। তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ফর অল আমরা বলে থাকি, মানে সবার জন্যই প্রযোজ্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন।
হুম হুম
এটা আমরা ফ্লু শট নামে পরিচিত অনেক দেশেই। এটা বছরে একবার নিতে হয় ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এগেনস্টে আমরা এই ভ্যাকসিনটা দিয়ে থাকি, মাংসপেশিতে দেওয়া হয়। এবং সাধারণত আমাদের দেশের আবহাওয়া এই অনুযায়ী ফেব্রুয়ারি মার্চ এ সময়ে দেওয়াটাই মূলত দেওয়া উচিত বলে আমরা মনে করে থাকি। তাছাড়া ভ্যাকসিনের মধ্যে নিউমোকক্কাল ভ্যাকসিন, যেটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি এগেনস্টে কাজ করে থাকে। নিউমোকক্কাল ভ্যাকসিন হচ্ছে কনজুগেটেড ভ্যাকসিন আছে, তারপর হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন। তো আমরা এই দুটো ভ্যাকসিনের জন্য প্রেফার করে থাকি। আমাদের নিউমোকক্কাল ভ্যাকসিন, পলিস্যাকারাইড ভ্যাকসিন এটা হচ্ছে পাঁচ বছর পর পর, এবং কনজুগেট ভ্যাকসিন আমরা জীবনে একবার নিলেই হয়ে থাকে।
তার মানে দু বছর বয়সের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি এই ভ্যাকসিনগুলো গ্রহণ করতে পারবে।
জি, এই ভ্যাকসিনগুলো এগুলো।
স্যার,
তবে আমরা যেহেতু বলতে যাচ্ছি যে নিউমোনিয়া ভ্যাকসিন এগুলো আমরা সাধারণত দিয়ে থাকি যারা ঝুঁকিপূর্ণ, যাদের আগের ফুসফুসে কোনো সমস্যা আছে বা দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে তাদেরকে, এবং বলা হয়ে থাকে at the after the age of sixty five years, পঁয়ষট্টি বছর পর্যন্ত দিয়ে থাকি ভ্যাকসিন। আমাদের দেশের প্রোটোকল অনুযায়ী ফিফটি থেকে শুরু হয়ে যায়, ফিফটি এইজ। আর হচ্ছে যারা ঝুঁকিপূর্ণ তাদেরকে তো অবশ্যই ভ্যাকসিনেশন করতে হবে।
ভ্যাকসিন গ্রহণ করলে কতদিন পর্যন্ত সুরক্ষিত থাকতে পারে?
না, এটা আমরা যে ভ্যাকসিনগুলো দিয়ে থাকি, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং নিউমোকক্কাল ভ্যাকসিন, এটা হচ্ছে সব জীবাণুর এগেনস্টে তার প্রতিরোধ ক্ষমতা তৈরি করে না। সো অন্যান্য জীবাণু যেগুলো নিউমোনিয়া করে তাদের দ্বারা যে কোনো সময়ই এই নিউমোনিয়াটা হতে পারে। এই জন্য একবার এই ভ্যাকসিন নেওয়ার পরও নিউমোনিয়া হতে পারে অন্যান্য জীবাণু দ্বারা। এবং এই ভ্যাকসিনগুলোরও অনেক অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো আমরা বলি টাইপ আছে যেগুলোর দ্বারা হতে পারে। সো এর জন্য একবার ভ্যাকসিন নিলে আর নিউমোনিয়া হবে না, এই জিনিসটা আসলে সঠিক, হ্যাঁ, পোষণ করাটা ভুল বা সঠিক না।
পোষণ করাটা একদমই ভুল।
এবং আমাদের তবে এটা সত্যি যে আমরা ভ্যাকসিনেশন একবার করার পর টিকা দেওয়ার ফলে পরবর্তীতে তার নিউমোনিয়ার সম্ভাবনা যেমন কমিয়ে দেয়, তারপরে যদি পেশেন্ট নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হন তাহলে তার মৃত্যু ঝুঁকি এবং হচ্ছে জটিলতার ঝুঁকিগুলো কমিয়ে দেয় এটা।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের দেশে যে যে কোনো ব্যক্তি জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা এই ধরনের জটিলতাগুলোতে দেখা যায় ফার্মাসি থেকে ওষুধ নিয়ে একটি অ্যান্টিবায়োটিক শুরু করে দিচ্ছে। এই যে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কত ডোজে খেতে হবে বা কতদিন খেতে হবে, একদমই এই বিষয়গুলো নিয়ে যাচাই বাছাই না করে নিজেদের মতো করে খাচ্ছে, নিজেদের মতো করে বন্ধ করছে।
জি,
বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়গুলো আমাদের দেশে খুবই প্রচলিত। কাশি হলো, একটু জ্বর আসলো, নাক দিয়ে পানি পড়ছে, আমরা সবাই ওভার the counter আমাদের দেশে যেটা বলে থাকি ওটিসি অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, তো আমরা এক কোর্স অ্যান্টিবায়োটিক সবাই খেয়ে ফেলে, সাথে কিছু কাশির ওষুধ। তো এখন আমরা বলতে চাই যে অ্যান্টিবায়োটিকটা আসলে কাশির ওষুধ না, এ ব্যাপারে একটা সচেতনতা আমার মনে হয় তৈরি করা প্রয়োজন।
হুম
কারণ হচ্ছে যদি অধিকাংশ সর্দি কাশি ভাইরাল ডিজিজ এবং হচ্ছে সেলফ লিমিটিং বলে থাকি আমরা, এটা হচ্ছে নিজে নিজেই ভালো হয়ে যায়, সাপোর্টিভ কিছু ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায়। আর নিউমোনিয়া যদি হয়েও থাকে সেক্ষেত্রে bacterial pneumonia, viral pneumonia, fungal pneumonia.
হুম হুম
So আমি নিউমোনিয়া মানেই হচ্ছে আমি অ্যান্টিব্যাকটেরিয়াল মানে হচ্ছে অ্যান্টিবায়োটিক্স দিয়ে চিকিৎসা করব, দোকান থেকে কিনে, হ্যাঁ হতে পারে, সেটা আমাকে রোগ নির্ণয় করতে হবে।
ফাঙ্গালও তো হতে পারে, অন্য কিছু হতে পারে। হুম হুম
রোগ নির্ণয় করার পরে আমাদেরকে সেই অনুযায়ী যদি অ্যান্টিবায়োটিক লাগে তাহলে সেই অনুযায়ী আমরা অ্যান্টিবায়োটিক অ্যাডভাইস করে থাকি। বাট এই নিয়মটা ফলো করা হয় না দেখেই আসলে আমাদের দিন দিন অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সটা খুব বেড়ে যাচ্ছে। এটা সত্যি একটা আশঙ্কাজনক ব্যাপার।
অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকাটা জরুরি এবং চিকিৎসকের কাছে যাওয়াটা কখন জরুরি? মানে এই যে আমরা বলছি এই ধরনের উপসর্গগুলো উপস্থিত থাকলে হাসপাতালে যেতে হবে, অনেকে নিজেদের মতো করে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কিন্তু বিশেষ কোন লক্ষণগুলো থাকলে হাসপাতালে যাবে এবং সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি?
আমরা বলে থাকি কাশিগুলো যদি দীর্ঘমেয়াদী হয়, সাধারণত দুই সপ্তাহের বেশি কাশি হয়ে থাকে, কাশির সাথে যদি রক্ত যায়, তারপর হচ্ছে শ্বাসকষ্ট হয়, মূলত এই এই ক্ষেত্রগুলাই বেশি পরিলক্ষিত হয় হয়ে থাকে। তারপর আমাদের কাছে উপস্থিত হলে আমরা তখন আসার পরে দেখি যে আমরা পেশেন্টকে হাসপাতালে ভর্তি করব নাকি বাড়িতে চিকিৎসা প্রদান করব, সেটা সেটা দেখার জন্য আমরা আসলে নিউমোনিয়ার সিভিয়ারিটিটা দেখি, তার অক্সিজেনের মাত্রা কত, ব্লাড প্রেশার কেমন, এগুলা দেখে এবং হচ্ছে তার রোগটার তীব্রতাটা কতটুকু, এর জন্য আমরা কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশনস, ব্লাড টেস্ট, বুকের এক্স রে, এগুলো করে তারপর ডিসিশন নিয়ে আসলে পেশেন্টটা ভর্তি করতে হবে নাকি বাড়িতে ওষুধ দিয়ে দিলে হবে।
হুম হুম ফুসফুসে এই যে ঠান্ডা, সর্দি, কাশি, এগুলো তো কেবলমাত্র যে নিউমোনিয়ার উপসর্গ তেমনটি নয়, হতে পারে সেটা ব্রঙ্কাইটিস বা ব্রঙ্কিওলাইটিস, একই ধরনের উপসর্গ কিন্তু প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে।
হ্যাঁ, জি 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 জি।
একটু জানবো আসলে ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কিওলাইটিসের মধ্যে পার্থক্য কি এবং উপসর্গগুলো কেমন প্রকাশ পেতে পারে।
ফুসফুসের সব অধি সব রোগগুলাই প্রেজেন্ট করে হচ্ছে কাশি, শ্বাসকষ্ট এবং কখনো কখনো জ্বর নিয়ে।
হুম হুম
তো আমরা যেটা বলে থাকি ক্রনিক ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস রোগটা আসলে হচ্ছে মূলত স্মোকার যারা, ধূমপায়ী যারা, তাদের অ্যাডাল্ট এজে হয়ে থাকে, বয়স্কদের, এবং হচ্ছে ব্রঙ্কিওলাইটিসটা বাচ্চাদের রোগ মূলত।
হুম
এটা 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 এটাই মূলত পার্থক্য।
আচ্ছা আচ্ছা, মানে এক্ষেত্রে উপসর্গগুলো ওই যে শ্বাসকষ্ট, সর্দি, জ্বর
হ্যাঁ, এবং হচ্ছে বুকের মধ্যে শব্দ হওয়া, যেটা বাঁশির মতো বাজে বললেন, এরকম ব্রঙ্কিওলাইটিসের পেশেন্ট এরকম হতে পারে।
বাচ্চাদের ক্ষেত্রে।
হ্যাঁ, এবং আবার যারা ক্রনিক ব্রঙ্কাইটিস, সিওপিডির পেশেন্ট, তাদেরও এরকম শব্দ বুকের মধ্যে শোনা যেতে পারে আর কি।
হুম এবং এক্ষেত্রে মূল কারণগুলো কি? একমাত্র কি ধূমপান নাকি আরো কোনো ফ্যাক্টর রয়েছে?
না, ধূমপান অবশ্যই আমরা বলে থাকি সিওপিডি রোগের জন্য ধূমপান, এবং হচ্ছে যে কোনো টক্সিন কিছু আছে এগুলো এক্সপোজার, যেমন বায়োমাস ফুয়েল, বা আমরা বলে থাকি যে যারা হচ্ছে কয়লায় রান্না করে, এ ধরনের কিছু ইস্যু আছে।
হুম হুম
এবং জেনেটিক্সও ইম্পর্টেন্ট ইস্যু, এনভায়রনমেন্ট, জেনেটিক্স, যেটা সব কিছু মিলেই আসলে এগুলোর সমস্যা।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই সমস্ত রোগগুলোর যদি আমি একদম ছোট করে সামারাইজড করে জানতে চাই যে অত্যাধুনিক কোনো চিকিৎসা পদ্ধতি রয়েছে কিনা।
আসলে এগুলোর জন্য আলাদা কোনোভাবে এভাবে চিকিৎসা নেই। আমরা প্রচলিত চিকিৎসা সব সব রোগেরই আধুনিক চিকিৎসা আসতেছে।
একদমই।
আমরা অ্যাজমার জন্য কিছু নতুন ড্রাগস ইউজ ইউজ করে থাকি, তারপর ডায়াগনস্টিক পারপাসে কিছু টেস্ট করা হয়ে থাকে সেগুলো, আবার সিওপিডির জন্য ডায়াগনস্টিক পারপাসে আলাদা আলাদাভাবে সব জায়গায় এসেছে।
হুম ডিজিজ টু ডিজিজ ভ্যারি করে এটা।
ডিজিজ টু ভ্যারি করে। আবার নিউমোনিয়া শনাক্ত যখন হয় না সেক্ষেত্রে আমরা ব্রঙ্কোস্কোপি করে থাকি। তো ব্রঙ্কোস্কোপি বলা যেতে পারে যে ডায়াগনস্টিক পারপাসে নিউমোনিয়ার ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি।
হুম হুম স্যার, এই যে ব্রঙ্কোস্কোপির মাধ্যমে সিভিয়ার কেসে নিউমোনিয়া শনাক্তকরণ করে থাকেন, ব্রঙ্কোস্কোপি সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। আমিও জানতে চাই যে আমরা তো বলছি শ্বাসকষ্ট, ঠান্ডা কাশি, এ ধরনের উপসর্গগুলো প্রায় ফুসফুসের প্রত্যেকটি রোগের বহিঃপ্রকাশ হতে পারে।
জি,
সেক্ষেত্রে অনেকেই দীর্ঘমেয়াদী আজমা জটিলতায় ভুগছে, আবার অনেকেই সিওপিডিতে ভুগছে, যেটাকে আমরা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলছি। স্যার, দুটোর মধ্যে আমরা কিভাবে পার্থক্য করতে পারি?
অ্যাজমা এবং সিওপিডি, এই অ্যাজমা এবং সিওপিডি সিমটম মূলত একই রকম, বাট আমরা হিস্ট্রি নিয়ে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে পার্থক্য করে থাকি। অ্যাজমার মূলত প্রধান যেই সিমটমগুলো যেগুলো আমরা যে থাকি, কাশি হয় পেশেন্টের, শ্বাসকষ্ট হয়, বুক ভার ভার হয়ে আসে এবং বুকের মধ্যে শব্দ হয়। এগুলো হচ্ছে আমরা কার্ডিনাল ফিচার বা প্রধানতম উপসর্গ বলে থাকি অ্যাজমার। এবং অ্যাজমার হচ্ছে আমরা দেখে থাকি যে চাইল্ডহুড অ্যাজমা বলে থাকি, তার মানে হচ্ছে অ্যাজমা রোগটা ছোটোবেলা থেকেই শুরু হয়ে থাকে। কিন্তু সিওপিডি কিন্তু এরকম না।
হুম হুম আচ্ছা।
আমরা বলতে after the age of forty years, মানে চল্লিশ বছরের পর থেকে আমরা পেশেন্টের এই ধরনের সিমটমগুলো যখন থাকে তখন সিওপিডি একটা প্রবাবিলিটি বা সম্ভাবনা বলে আমরা ধারণা করে থাকি। আর্লি সিওপিডি যে নাই তা না, বাট কনভেনশনাল বা প্রচলিত ধারণা। এবং অ্যাজমা রোগের জন্য আমাদেরকে ফ্যামিলি হিস্ট্রি নিতে হয়। তারপর হচ্ছে অ্যাজমার জন্য অ্যালার্জির হিস্ট্রি, অ্যালার্জি তার ধুলাবালিতে এই সিমটমগুলো বেড়ে যায় কি না, সিজনাল ভেরিয়েশন বলি আমরা, যে শীতকালে অতিরিক্ত শীত, অতিরিক্ত গরমকালে বেড়ে যায় কিনা, বা দিনের মধ্যে কোনো একটা সময় শেষ রাতের দিকে বা সকালের দিকে তার উপসর্গগুলো বেশি থাকে কিনা। স্মোকার যারা, তাদের মূলত সিওপিডি রোগটা হয়ে থাকে।
হুম হুম
এছাড়া আগেও বলেছি বায়োমাস ফুয়েল বা এ ধরনের টক্সিন এক্সপোজার যাদের বেশি হয়ে থাকে তাদের ক্ষেত্রে সিওপিডি রোগটা আমরা বলে থাকি। এবং সিওপিডি একটি দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা বলতে আমরা আসলে সিওপিডি বলে বলে থাকি।
আচ্ছা আচ্ছা
এ মূলত উপসর্গের দিক থেকে পার্থক্য এরকমই। তারপর হচ্ছে আমরা পরীক্ষা নিরীক্ষার দিকে যদি বলে থাকি তাহলে আমাদের স্পাইরোমেট্রি একটা টেস্ট আছে।
আচ্ছা আচ্ছা।
স্পাইরোমেট্রি টেস্টে আমরা যে অ্যাজমা রোগটা, সেই স্পাইরোমেট্রি টেস্টটার যে তার শ্বাসনালীর যেই সংকোচনের জন্য সাধারণত অ্যাজমা রোগটা হয়ে থাকে, বাট এই স্পাইরোমেট্রি টেস্ট আমরা করার মাধ্যমে দেখতে পারি যে সংকোচনটা তার রিভার্সিবল বলি, মানে এটা কি পার্মানেন্টলি তার সংকুচিত হয়ে গিয়েছে কিনা, যেটা সিওপিডিতে পাওয়া যায়, বাট অ্যাজমায় আবার রিভার্সিবল।
হুম হুম হুম
সো এই স্পাইরোমেট্রি দিয়ে আমরা আরও নিশ্চিত হতে পারি যে পেশেন্টের অ্যাজমা নাকি সিওপিডি হয়েছে।
আচ্ছা, তো স্যার আপনি বলছিলেন যারা যারা সিওপিডিতে আক্রান্ত তাদের ক্ষেত্রে সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা স্মোকার, ধূমপান করছে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় প্যাসিভ স্মোকার, জীবনে কোনোদিন স্মোকিং করেনি কিন্তু তার পরিবারে কেউ স্মোকিং করেছে, এটা থেকেও একটু আক্রান্তের ঝুঁকি তৈরি হচ্ছে।
জি জি
আবার লাকড়ি চুলায় রান্না করছে দীর্ঘদিন ধরে, এই সমস্ত মায়েরও আক্রান্তের ঝুঁকি রয়েছে।
জি
স্যার একটু জানতে চাই যে এই যে অ্যাজমা কিংবা সিওপিডি, এগুলো তো আসলে দীর্ঘমেয়াদী জটিলতা এবং বেশিরভাগ ক্ষেত্রে আনকিউরেবল, নিয়ন্ত্রণযোগ্য কিন্তু নিরাময়যোগ্য নয়।
হুম
সেক্ষেত্রে অবশ্যই জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনাটা খুব বেশি জরুরি। কি কি পরামর্শ থাকবে?
অ্যাজমা পেশেন্ট যদি সময় মতো তার রোগ ধরা পড়ে এবং নির্দেশনা অনুযায়ী যদি সে ওষুধ সেবন করে থাকেন, তাহলে আমরা দেখেছি যে অ্যাজমা রোগী অনেক দিন সিমটম ফ্রি, মানে তার উপসর্গ ছাড়াও অনেক দিন ভালো থাকে। আবার কখনো কখনো অ্যাজমা বেড়ে যায়, সো কিন্তু পুরোপুরি নির্মূল হয় না, এইটা আমরা দেখে থাকি। সো এই জন্য অ্যাজমা রোগীদের আমাদেরকে মনে হয় তাদেরকে যে ওষুধপত্রগুলো আছে এই ব্যাপারে একটা সচেতনতা অবলম্বন করতে হবে। অ্যাজমার জন্য আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস বলে থাকি যে অ্যাজমা এডুকেশন, যে শিক্ষাটা অ্যাজমা পেশেন্টকে পেশেন্ট রোগীর কে আমাদেরকে শিক্ষিত করে তুলতে হবে আমরা বলে থাকি। কারণ এখানের প্রধানতম আমরা ওষুধ অ্যাজমার জন্য ইনহেলার ব্যবহার করে থাকি।
হুম
ফুসফুসটা সংকুচিত হয়ে থাকে প্রসারণের জন্য আমরা স্টেরয়েড এবং ব্রঙ্কোডাইলেটর বলে থাকি।
হুম হুম
তো এই ওষুধগুলো আমরা সাধারণত পেশেন্টকে শ্বাসনালীতে দেওয়া হয়, একটা মিস্ট বা হচ্ছে কখনো কখনো ড্রাই পাউডার, এগুলো সব হচ্ছে ইনহেলার ফর্মে।
আচ্ছা আচ্ছা,
পেশেন্ট এগুলো ওষুধগুলো খায় না, প্রচলিতভাবে খায় না, এগুলো ইনহেল করতে হয়। এটা ব্যবহার বিধিটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই ওষুধ আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্র্যাকটিসে দেখে থাকি যে অধিকাংশ অ্যাজমার পেশেন্টই ইনহেলারটা নিতে পারে না। তো এই শুধুমাত্র না নিতে পারার জন্যই অ্যাজমাটা নিয়ন্ত্রণ হয় না। আমরা যে সে নিয়ন্ত্রণ হচ্ছে না এমন অ্যাজমার অধিকাংশ বলতে পারি যে ইনহেলার ব্যবহার বিধিটা ঠিকমতো করছে না এবং ইনহেলার যে নিতে হবে এই জিনিসটার সচেতনতাই আমাদের পেশেন্টদের মধ্যে নেই। তারপর ওনারা অ্যাজমার জন্য যে সকল ওষুধ খেয়ে থাকে এগুলো কোথাও বা বৈজ্ঞানিকভাবে কোথাও ভিত্তি নেই যে এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা শুরু করতে হবে।
নিশ্চয়ই।
পরবর্তীতে যাদের নিয়ন্ত্রণ হয় না, যেমন মন্টিলুকাস্ট পরবর্তীতে খাওয়ার কথা বলা হয়েছে, বাট আমাদের দেশের যেই অধিকাংশ শুরুতেই হ্যাঁ হ্যাঁ এবং হচ্ছে হ্যাঁ ইনহেলার নিচ্ছে, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের ইনহেলার অ্যাডভান্স স্টেজে চলে যায়, ইনহেলারটাও ঠিকমতো কাজ করে না।
হুম হুম অধিকাংশ ব্যক্তিরাই শুরুতে ওষুধ খাচ্ছে এবং পরবর্তীতে ইনহেলার নিচ্ছে। হুম, একদমই
তার মানে হচ্ছে ইনহেলার যে অ্যাজমার পেশেন্টদের প্রধানতম ওষুধ, এই জিনিসটা আমাদেরকে পেশেন্টকে শিক্ষিত করে তুলতে হবে।
একদমই। এই ব্যাপারটা নিয়ে আসলে সচেতনতা বৃদ্ধি করার কোনো বিকল্প নেই এবং প্রত্যেকটা মানুষ আসলে যখনই শোনে যে তার অ্যাজমা হয়েছে তখনই এটা ভেবেই নেয় যে অ্যাজমার জন্য যদি আমি ইনহেলার ব্যবহার করি এটা সারা জীবন আমাকে কন্টিনিউ করতে হবে, এবং এই কারণে আমাকে চিকিৎসককে বলে গিয়ে যে আমাকে ওষুধ দেন যাতে করে ইনহেলার ব্যবহার করতে না হয়।
জি
আমরা চাই না কোনো ব্যক্তি এত এত ফুসফুসে জটিলতায় ভুগুক। তাই অবশ্যই জীবনযাপন এবং খাদ্যাভ্যাস এবং সেই সাথে ব্যায়াম, এই জিনিসগুলোতে পরিবর্তন আনাটা খুব বেশি জরুরি।
জি
আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, ফুসফুসের যেন ঠিকমতো সংকোচন প্রসারণ হতে পারে এজন্য নিয়মিত ব্যায়াম করা, সে ব্যায়াম, এবং এই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমরা বলবো অ্যাজমা, সিওপিডি, এই পেশেন্টের ক্ষেত্রেও ভ্যাকসিনেশনের গুরুত্ব অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
অতএব ভ্যাকসিনেশনটা আমাদের এক্ষেত্রেও জোর দিতে হবে।
এটারও কি কোনো ভ্যাকসিন রয়েছে?
জি, আমরা এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন যেগুলো দিয়ে থাকি আমাদের সিওপিডি পেশেন্ট, অ্যাজমা পেশেন্ট, এদেরকে আমরা এদের ক্ষেত্রেও কার্যকর ভ্যাকসিন বলে থাকি।
হুম, এদের ক্ষেত্রেও কার্যকর এটি। বাহ, চমৎকার কিছু তথ্য পেলাম স্যার। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।